আমাদের মসজিদে এসে পেশাব করে গেছে, আমাদের কোরআন ছুঁড়ে ফেলে দিয়েছে।
মেম্বারের উপরে যেখানে নামাজ পড়ে ইমাম সাহেব, সেই জায়গাটাও পেশাব পড়ে আছে। ওর উপর হামলা চালায় এবং বড় বড় হাম্বল দিয়ে ঘরের ছাদকে ফাটানো হয়েছে এবং ঘরের মধ্যে পেট্রোল ডিজেল দিয়ে তারা আগুন ধরেছে।
দুই ঘরে দুটো পাথরের আলমারি করেছিলাম, সেগুলোও ভেঙে দিই।
পুলিশ থাকা থেকে ঘর ভাঙছে, এসব কি ব্যাপার? এর ঘর ভাড়ার অধিকার কে দিয়েছে?
ছেলেটা গিয়ে ভিতরে ঢুকে যেখানে মসজিদে মেম্বার ইমাম সাহেব নামাজ পড়া, ওখানে গিয়ে পেশাব ফেরে, আর যে মেশিন আছে মেশিনের উপর পেশাব ফিরে দেয়, তার টার এ করে ছিঁড়ে দেয়। তারপরে কিতাব মশাল্লা গুড়িয়ে নিয়ে দাবায় আসে, দুবার তিনবার বাইরে এসেছে, ঢুকেছে।
কি ঘটেছে বলুন একটু।
সকালবেলা ছেলেটা ছুটে এসে ওখান থেকে ছুটে এসে মসজিদের ভেতরে ঢুকলো, ঢুকে মসজিদে পেশাব ফিরে দিল, মসজিদের তার টারগুলো সব ছিঁড়ে দিল, মসজিদের চাট আর মসজিদের নামাজের পাটি নিয়ে সেগুলো বগলে করে নিয়ে পালাচ্ছিল। এবার আমরা ধরলুম, ধরে জিজ্ঞাসা করছি, ছুটে এসে মাত্র ঢুকে গেছে, আমার থেকে আগে ঢুকেছে, আমি তো লাস্টে এসেছি। এসে আমাদের হুজুর যেখানে হচ্ছে গিয়ে নামাজ পড়ায় সেইখানটায় ঢুকেছে, ঢুকে ও হচ্ছে গিয়ে পেশাব ফিরে, এবার আমি এখান থেকে যাচ্ছি, ও দেখতে পেয়ে ছুটে এসে আমার ফলো করছে। এবার আমি তখন সামনের দিকে আগে চলে গেছি, গেলে ও প্যানের চেন টানতে টানতে এসছে, আমি তখন বুঝেছি ও পেশাব ফিরেছে। তারপর আবার আমি ব্যাগে চলে গেছি, বলি ফের ওই বউটুখানে ওখানটায় গেছে, গিয়ে তারটারগুলো ছিঁড়ে না ওই রোজার চাটগুলো নিয়েছে, নামাজের পাটি নিয়েছে, নিয়ে বগলে করে ওখানে এসে বাইক এসে আমি মাঝখানে এসে ধরেছি জামার কোলাট, আর এই তুমি মদ খেয়ে এর ভেতর ঢুকেছো কেন? বলে আমার মদ খেয়ে পাঠিয়ে দিয়েছে বলে আমি ঢুকেছি। বলে এবারে হ্যাঁ, ও বলছে আমার পাঠিয়ে দিয়েছে বলে আমি মদ খেয়ে এসেছি।
পাঠিয়ে দিয়েছে বলছে কারা পাঠিয়েছে বলেনি?
না, ও অত বলিনি। এবার ও ছুটে ফের রাস্তার উপর চলে গেছে। এবার কাকাদের বলছি, ও কাকা তোমরা ধরো, এ মসজিদে হয় নাই করে কিছু হয়তো রেখে পালিয়েছে, আমি তো মেয়ে ছেলে মসজিদে উঠতে পারবো না, তোমরা যোগ একজন মসজিদে ওঠো। এবার ওখান থেকে ছুটে এবার আমার কাকা এসে ধরেছে, ধরলি ও নেকড়া মেরে ফেলে দে, আর ফের এসে সেইগুলো মসজিদে রাখছিল। আর আমি তখন এসে মসজিদের গেটটা টেনে দিচ্ছি যে ও ভেতরে আমি বাইরে। এবার আমাদের হুজুর উঠেছে, হুজুর বললুম তুমি যাও, ও প্যানের চেন খুলে খুলে আসছিল, দেখো কি করেছে। হুজুরকে দেখো না পেশাব ফিরেছে, সে কোরআন টোরানগুলো সব ছড়িয়ে মড়িয়ে দিয়েছে।
ওই ছেলেটা কি মদ খেয়েছিল?
হ্যাঁ, মদ খেয়েছিল।
কি নাম ওই ছেলেটা?
ও আমি যখন ধরেছি, ও হচ্ছে বৃন্দাখালী ছেলে, জিজ্ঞেস করছি, বলছে আমার বাপের নাম নারায়ণ, আমি নারায়ণের ছেলে, আমি খুব ভালো ছেলে, তোমরা আমার কেউ মারুনি।
দেখুন আপনাদের এখানে এলাকার ছেলে।
তা আমরা বলি মারবুনি, যেরকম জামাই শ্বশুর বাড়ি আসে যত্ন করে, সেইভাবে ও যত্ন করে বসিয়ে পানি টানি খেয়েছি। এবার আমরা এর বিচার চাই, না তোর ফাঁসি চাই। ও কেন আমাদের ধর্মে মসজিদে উঠে এরকম কাজ করেছে, তার জন্য আমরা ওর ফাঁসি চাই।
কি নাম বলছে একজন ঢুকে পেশাব করে দিয়েছে, কি বলবেন এই প্রসঙ্গে?
কি বলবো, তার হচ্ছে গিয়ে মানে জায়গাটা সাজা দিতে হবে, না দিলে হবে?
কি সাজা দেওয়া উচিত বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, সাজা তার যে যে আইনি যে সাজা হবে সেই সাজা দেওয়া হবে।
আমাদের মসজিদে এসে পেশাব করে গেছে, আমাদের কোরআন ছুঁড়ে ফেলে দিয়েছে। আমরা চাই আমাদের ধর্মের ঘরের আঘাত করেছে, কেননা কিছুদিন আগে আমাদের দুদিন আগে আমাদের মাওলানার ঘর ও জ্বালিয়ে দিয়েছে একটা মিথ্যে কেসে। সেই কেসের উদাহরণ করে উনি বলছে যে আমার একজন পাঠিয়েছে, তা তার নাম জিজ্ঞাসা করলাম, বললে ওবিন পাঠিয়েছে। ওবিন আমার
রবিনকে?
রবিনকে?
রবিন ওই তো বৃন্দাখালী, উনি সদস্য না কি আমরা অতটা জানি না, যে বলছে যে রবিন পাঠিয়েছে, রবিনের নাম বললো, বললো রবিন আমাদের মদ খাইয়ে, আমার মদ খাইয়ে আমার পাঠিয়ে দিয়েছে, আমার এইসব করার জন্য আমার এখানে পাঠিয়েছে।
মসজিদে পেশাব করার জন্য যে ছেলেটা ছিল ছেলেটার নাম কি?
হ্যাঁ, ওই ছেলেটার নাম আমি ঠিক বিধান, বিধান সর্দার মনে হচ্ছে।
বিধান। ওই বিধানকে যখন আপনারা ধরেছেন তখন বিধান বলছেন যে আমাকে রবিন পাঠিয়েছে মদ খেয়ে এই পেশাব করে এগুলো করতে।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে ঘটনাস্থলে দেখলাম যে ওকে ধরে ওখানে বসানো হয়েছিল, জিজ্ঞাসা করছিল, তখন আমরা শুনলাম যে এই কথাও বলছিল।
এখানে এরকম ঘটনা আগে ঘটেছে?
না, এরকম ঘটনা কোনোদিন ওরা এখন ঘটেনি।
যে ওরা কেন পাঠিয়ে দিয়েছিল যে ওই মোস্তা হুজুরির ওপর হিংসা করে ওখানে ঘর বাঁধবে না বলে, বাঁধতে দেবে না বলে, ওখানে থাকতে পারবে না বলে, ওই জন্য ওরা এইটা ষড়যন্ত্র করে এইটাই করেছে। একটা ছেলের ঘাড়ে দোষ দিয়ে ওই ঘরটা জ্বালানো হলো, ঘরটা পোড়ানো হলো, মসজিদ ঘরে পেশাব হলো, তারপরে ওই লোকটা ধরা হলো।
কেন ঘর
ঘটেছে গত শনিবারে, আর এই শনিবার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রশাসন কাউকে গ্রেপ্তার করেছে বলে জানেন কি?
না কারের করে পুলিশে থাকাথাকি করেছে, মানে যেটা ছেড়ে দেওয়া সেটা করেছে। আমাদের সাথে পুলিশ কথা বলেনি, হ্যাঁ হয়ে গেছে। পুলিশ সবাই এসেছিল, সদস্য আসেনি, প্রধান এসেছিল, আসলে পুলিশে এবার আমরা দাঁড়িয়েছিলাম যে বড় বাবু আসলে তারপরে যা কিছু একটা হবে। তাই এবার বড়বাবু আসলে এবার সকলা থেকে থেকে দিয়ে নিয়ে চলে গেল।
আর যে ছেলেটা মসজিদে ঢুকেছিল তাকে পুলিশ ধরে নিয়ে গেছে?
তা হ্যাঁ, তা ধরে নিয়ে গেছে, এখন ধরে রেখেছে মনে হচ্ছে।
তাকে ছেড়েছে পুলিশ না এখন ধরে রেখেছে?
যে ছেলেটাকে ধরে নিয়ে আসা হয়, ধরে নিয়ে আলি তখন আমরা বলি ছেলে পুলেদের মাটি দিও না, মারলি বেকার হয়ে যাবে। ও মদ খেয়েছিল। ও নাম বললো যে আমার রবিন, আরেকজনের নাম কি অশোক, না চন্দন কথা বললি, অশোকের কথা নাম বললে আর দু তিন নাম, সে নামটা মানে ওই রবিন আর অশোক, এই কজনের নাম বললো। আমাদের কিছু লোক এলে বললে, প্রধান ছিল এসে, প্রধান ডাক হলে প্রধান এসে বললে দাও মেরুনি, আমরা কি করলি আর করি। বললে বড়বাবু এলে, বড়বাবু এসে বললে আমার হাতে তুলে দাও, ওকে কি করলি হয় ব্যবস্থা আমি করছি। ওরা প্রথম দিন, হ্যাঁ বারুইপুর থানার বড়বাবু এসে উনি নিজে বললে আমি কি করলি হয় না করলি করছি।
কোন থানার বড়বাবু? কোন থানার বড়বাবু? বড়বাবু
তারপরে এই পর্যন্ত আমরা আর কোনো কিছু শুনিনি। তারপর ওখানে তো একটা ঘটনা ঘটেছে, ঘটার পরে তার একদিন পরে এখানে ঘটে এই ঘর, ওখানে ওনার ঘর ভেঙে দিয়েছে, প্রধান থাকায় ঘর ভেঙে দিয়েছে।
ওখানে কি ঘটনা ঘটেছে?
ওই যে ঘর, পাকা ঘর সব, মানে ওই আমাদের হুজুরি ঘর একটা মিথ্যে অর্ডার দিয়েছে, বলে যে ঘরের ভেতরে অনেক খারাপ কাজ হয়েছে বলে সেই ঘরটা ভেঙে ওই ইস্যু করে ভেঙে দিয়ে ওখানে প্রধান সামেত থাকায় দিয়ে ঘর ধরে ভেঙে দেয়। প্রধান বলছে আমি ঠেকা দিতে পারিনি। তারপর পুলিশ এসে আমরা দাঁড়িয়ে হয়েছি, প্রধান বলে তোমরা এসে আমি দেখছি দেখছি করে পুলিশ এসে আমাদের তেড়ে এনে চলে গেল। কিন্তু ওদের যারা ভাঙছে তাদের কাছে কিছু বললো না, তাদের তাড়লো না, আমাদের তেড়ে এনে চলে গেল, দুই পা সব চলে গেল।
যারা ঘর তাদের তাড়লো না।
আমরা সবাই জানে না কি, সব জানে সব লোক।
কোন থানার পুলিশ এসেছিল?
বারুইপুর থানা পুলিশ এই মতো সব দুই পা ঠেঙে আঙাতে
ওই যারা ঘর পুড়েছে তাদের গ্রেপ্তার করেছে আজ পর্যন্ত?
না, কার গ্রেপ্তারও করেনি, কার ধরেও নি, তারা সব ঘরে আছে, সব হচ্ছে।
ঘর পুড়িয়ে
ঘর ওই সেই দিনে ঘর ছাদ হয় সিন্নে ঘর পুড়ে গেছে, সেই দিনই ঘর পুড়েছে। সে ইয়ে গাড়ি এসেছিল, গাড়ি এসে তার কোনো ইয়ে করে, তারপরে আমরা বললাম যে তোমরা কি এই সাংবাদিক ডাকো, বলছে সাংবাদিক সমাজ সাংবাদিক আসবে, সাংবাদিক আসলো কিন্তু কিছু তোলেনি, সে কোনো কিছু করেনি, সে এলো ফের গাড়ি ঘুরে চলে গেল। ওই ওদের কি এই কি চ্যানেল বললে ওইটা আমরা ওইটা মনে নেই, আমরা তো জানি না। তারপরে সে ঘর দোর তো পোড়ালে, সেখানে ওই ইয়ে গাড়ি এলো আগুনলি বলে, সে গাড়ির ছবি টবি কোনো কিছু হয়নি, কিন্তু খবর বলেছে। আমরা এই ইয়ে ফোন খুলে দেখছি খবর বলছে, কিন্তু সে বেকার খবর, কোনো খবরের এখানে কোনো ভ্যালু নেই সেই খবরে, তাই বলছে।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম অজয় মোল্লা।
আপনি কি এই মসজিদের মুসল্লি?
হ্যাঁ, এই মসজিদের মা আমি ইয়ে মসজিদ হ্যাঁ হ্যাঁ।
মুয়াজ্জিন। আপনি এই মসজিদের মুয়াজ্জিন সাহেব। ঠিক আছে, ধন্যবাদ।
ঘর এসে পুড়িয়ে প্রধান তিনটে পুলিশ ছিল, তিনটে পুলিশ প্রধান ছিল, ওরা তিনজন মিলে ওরা যদি মানা করতো আমরা কিছু বলতাম, ওরা কোনো মানা করেনি, ওইভাবে মানে ঘর মানে হামর দিয়ে ভেঙেছে, ভেঙে আর তারপরে ওই আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগিয়ে দিয়ে এবেলা পুলিশরা বেলা আমাদের দাবড়ে যাচ্ছে, কেন গো? বলে তোমরা সব ওদিকে পালাও পালাও। আমি বলি, কেন পালাবে? ওদিকে ঘর ভাঙছে, পুলিশ এসছে, পুলিশ থাকা থেকে ঘর ভাঙছে, এসব কি ব্যাপার? এর ঘর ভাড়া অধিকার কে দিয়েছে? বা এইটুকু আমি সমাধান আমি করলাম।
আচ্ছা, যে পেশাব করেছে বলছেন, আপনি দেখেছেন যে পেশাব ছিল মসজিদে?
না, তাও আমি পরে এসছি, পরে এসে দেখি না ছেলেটাকে ধরে নিয়ে ওখানে রেখেছে, পেশাব ফিরে আর উল্টো সোজা মানে আর অন্য এটা ওটা ফেলে দিয়েছে। আমরা এসে দেখলাম, আর ছেলেটাকে মেরো না, ওইভাবে থাক।
কেউ মেরেছিল না? কেউ মারেনি?
আমরা মারিনি, কেউ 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 গায়ে হাত দেয়নি। আমি বলি থাক, ও মেরে কোনো লাভ নেই, প্রশাসন আসবে, প্রশাসন তুলে নিয়ে চলে যাবে।
ওরা তার আগে ঘরদোর গিয়ে প্রধান এদিক থেকে ওদের কাছে যেই গিয়ে দাঁড়িয়েছে অমনি ঘরদোর ভাঙচুর আরম্ভ করেছে, হাম্বল মেরে ছাদ ভাঙা আরম্ভ করেছে, গ্রিল, তারপরে ঘরে যা জিনিস ছিল লুটপাট করে নিয়েছে, পানির ট্যাঙ্কি ছিল, খাট ছিল, পেট্রোল দিয়ে ডিজেল দিয়ে জ্বালিয়ে দিয়েছে, সাবমার্শাল কল ছিল, কলের পাইপ, যত পাইপ লাইনের কাজ চলছিল হয়ে গিয়েছে পাইপ লাইনের কাজগুলো, তারপরে কারেন্টের পাইপ লাইনের কাজ সব কাজগুলো সব ভেঙে ভাঙচুর করে দিয়েছে, উড়ে নিয়েছে। দুই ঘরে দুটো পাথরের আলমারি করেছিলাম সেগুলোও ভেঙে দিয়েছে, তারপরে আরও অন্যান্য ক্ষতি করেছে। তারপরে এই কোনো কেউ কিছু স্টেপ নিল না। তারপরে 4 দিন পরে এবারে ঘর থেকে মসজিদ 3-4 মিনিট দূর হবে, তারপরে মসজিদের উপরে একদিন ওরা প্ল্যান করে একটা ছেলে পাঠিয়ে দেয়, হিন্দু ছেলে, হিন্দু ছেলেটাকে পাঠিয়ে দেয়, যে জানে এ মদ খাইয়ে পাঠাবো, ওরা ভাববে মাতাল, ভেবে ছেড়ে দেবে, ক্ষতি করার জন্য পাঠিয়েছে প্ল্যান করে। তো ছেলেটা যখন ওই মসজিদে, এখানে আমার বাড়ি তো মসজিদের কাছে নয়, তো এখানে সব আর সব বুবুরা দেখেছে, মসজিদ থেকে ছেলেটা গিয়ে ভিতরে ঢুকে, যেখানে মসজিদে মেম্বার ইমাম সাহেব নামাজ পড়ায়, ইমাম সাহেব আমার স্বামী, ওখানে গিয়ে পেশাব ফেরে, আর যে মেশিন আছে মেশিনের উপর পেশাব ফিরে দেয়, তারটার এ করে ছিঁড়ে দেয়, তারপরে কিতাব মশালা গুঁড়িয়ে নিয়ে দাবায় আসে, দুবার তিনবার বাইরে এসেছে ঢুকেছে। তারপরে এখানে একটা বুবু দেখতে পেয়ে বুবুটা গিয়ে সঙ্গে সঙ্গে জামার কোলারটা ধরে তার জিজ্ঞাসা করে, করলে কে পাঠিয়েছে, কে পাঠিয়েছে, ওর নাম বললো। ওকে ধরে সবাই বসিয়ে রাখা হয়েছে। গ্রামের ছেলেরা সবাই প্রচণ্ড রেগে গিয়েছে মারধর করার জন্য। তারপর সবাই থামিয়ে নিল। থামিয়ে নেওয়ার পরে বললো ওর হাতে খাতা কলম দাও, ও কার কার নাম লিখে দেখি। তো ও দু চারজনের মাতাল হলে সে তার কোনো জ্ঞান থাকে কি, সে লিখতে পারবে? সে নিজে হাতে অনেকের নাম লিখে দিয়েছে।
কাউকে ধরেছে কি? এই বাড়ি ভাঙলো, মসজিদে এসে পেশাব করলো, কাউকে অ্যারেস্ট করেছে পুলিশ?
না, পুলিশ বলছে পালাচ্ছে, আমরা অ্যারেস্ট করতে পারছি না।
কাউকে অ্যারেস্ট করেনি? আপনার ঘরটাকে ভেঙে দিচ্ছে, কি বলবেন এই প্রসঙ্গে?
তখন আমি গত 9 বছর ধরে ঘরটা কাজ করছিলাম। তো আচমকা শুনলাম আমার ঘরের মধ্যে কী হয়েছে না হয়েছে জানি না। এক প্রকার দুষ্কৃতীরা এসে তারা আমার ঘরের ওপরে 100-রও বেশি মানুষ এসে তারা আমার ঘরের ওপর হামলা চালায় এবং বড় বড় হাম্বল দিয়ে ঘরের ছাদকে ফাটানো হয়েছে এবং ঘরের মধ্যে পেট্রোল ডিজেল দিয়ে তারা আগুন ধরেছে। তার কারণে ফায়ার ব্রিগেড দ্বারা আগুন নিয়ন্ত্রণ করা হয় এবং এলাকার মানুষ তাদেরকে ওখানে ঘেঁষতে দেওয়া হয়নি এবং অন্যান্য যেমন বিন্দাখালী পঞ্চায়েত সদস্য আরও অন্যান্য সদস্যরা ছিলেন, তারা দাঁড়িয়ে থেকে ঘরে ভাঙচুর করে।
প্রশাসনকে জানিয়েছেন? প্রশাসন কি বললো?
প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন আসতে লেট করেছে। অনেক প্রশাসন ওখানে ছিল, জয়াতলা ফাঁড়ি পুলিশ সেখানে তারা উপস্থিত ছিল ওখানে।
থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, থানাকে জানিয়েছি।
যারা যারা করেছে চিহ্নিত করেছেন তাদের নাম?
হ্যাঁ, তাদের নাম চিহ্নিত করা হয়েছে।
কাউকে গ্রেপ্তার করা হয়েছে এই কোন শুনেছেন?
হ্যাঁ, এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
কতদিন হয়ে গেল?
প্রায় এক সপ্তাহ হয়ে গেল। গত শনিবার দিন ঘটনা ঘটেছে।
আর এই মসজিদে পেশাব করেছে এটা কতদিন পরে? ঠিক ওই ঘর জ্বালানোর কদিন পরে?
5 দিন পরে।
5 দিন পরে। যারা মসজিদে পেশাব করে আপনি ছিলেন এই যে মসজিদ?
তখন আমি ছিলাম, ওই রুমেতে ছিলাম।
পেশাব টেশাব করেছিল সেটা শুনেছেন?
হ্যাঁ, পেশাব করেছে।
যাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছেন?
হ্যাঁ, ওকে ধরে সুস্থ হয় পুলিশের হাতে তুলে দিয়েছি।
কোনো মারধর ফারধর করেনি?
না, আমরা কোনো মারধর করিনি, কিছু করিনি। আমরা গ্রাম পঞ্চায়েতকে সদস্য।
ও কি সত্যি সত্যি পেশাব করেছিলেন না
হ্যাঁ, সত্যি পেশাব করেছিল। আমি যখন মসজিদে ঢুকি তখন দেখি চেন লাগাতে লাগাতে বার হচ্ছে। তখন গিয়ে দেখলাম ওখানে পেশাব করেছে মসজিদের মেশিনের উপরে বা মেম্বারের উপরে, যেখানে নামাজ পড়ে ইমাম সাহেব, সেই জায়গাটা ওর পেশাব পড়ে আছে।
তারপরে গিয়ে দেখলেন কি পেশাব? ও কি একা মদ্যপ্ত অবস্থা ছিল?
হ্যাঁ, ওকে মদ্যপ্ত অবস্থায় ছিল এবং ওকে মাল খাইয়ে পাঠানো। ও বলছে আমাকে মাল খাইয়ে এখানে পাঠিয়েছে।
কিছু মানুষ পাঠিয়েছে।
হ্যাঁ, কিছু মানুষ পাঠিয়েছে।
আপনার নামটা বলুন।
আমার নাম মুস্তাফিজুর মোল্লা।